এবার বিক্ষোভের ডাক শিখ সমাজের। খালিস্তানি মন্তব্যের চাপ বাড়তে চলেছে বঙ্গ বিজেপির ওপর। দলীয় কার্যালয়ের পর বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও করে অবস্থান বিক্ষোভের ডাক শিখ সমাজের। শুধু তাই নয়, আজ বৃহস্পতিবার রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গেও দেখা করবেন কলকাতার সাতটি গুরুদুয়ারের প্রতিনিধিরা। এই বিষয়ে অবিলম্বে রাজ্যপাল বোসের হস্তক্ষেপ দাবি করবেন তারা। যদিও খালিস্তানি বিতর্কে নিজেদের অবস্থানে অনড় বিজেপি নেতৃত্ব, তবে খালিস্তানি বিতর্কে বুধবার কড়া ভাষায় বিজেপিকে আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ঘটনা প্রসঙ্গেই রাজ্য পুলিশের তরফে একটি ভিডিও প্রকাশ করে দাবি করেছেন, শুভেন্দু অধিকারীদের খালিস্তানি বলে সম্বোধন করেছেন। যদিও ওয়ান ইন্ডিয়া বাংলার তরফে এই ভিডিওর সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। পুলিশ দাবি করেছে, এই অফিসারের অপরাধ হলো তিনি একজন শিখ এবং একজন দক্ষ অফিসার। ধর্মীয় পরিচয় নিয়ে কেন এভাবে অবমাননা করা হলো, তার প্রতিবাদ জানানো হয়েছে পুলিশের তরফে।
থার্ড ডে হলো, কি দাবি রাখছেন এখনো?
দাবি তো যেটা প্রথম দিন থেকেই ছিল, ইমিডিয়েট এদের ক্ষমা চাইতে হবে আর দোষীদেরকে ইমিডিয়েটলি আইডেন্টিফাই করে ওদেরকে দল থেকে বাতিল করা হোক আর ল অনুযায়ী এনাদের শাস্তি হোক।
আপনারা আজকে রাজ্যপালের কাছেও যাবেন, কি চাইবেন রাজ্যপাল মহোদয়ের কাছ থেকে?
এই সেটাই আমরা যেটা আমি বললাম, ওটাই আমরা একটা ড্রাফট করেছি। আর আমাদের সাতটা গুরুদ্বারার প্রতিনিধিরা একসাথে হয়ে রাজ্যপালের কাছে এই 12:45 আমরা ওইখানে পৌঁছবো। আর তারপরে আগামী দিন আমরা এই এখন কি হচ্ছে, আমরা এখানে বসে আইসোলেট হয়ে যাচ্ছি, এদের কানে কিছু ঢুকছে না, কিছু যাচ্ছে না। তাহলে যখন আমাদের সব লোকজন চলে আসবে, রাজ্যপালের সাথে কথা বলার পরে এই ধর্নাটাকে আমরা কিভাবে আগামী দিন এগিয়ে নিয়ে যাব, ওটার আমরা ডিসকাশন করব। অনেকটাই সাজেশন আসছে যে কি এরা 3 দিন থেকে এখানে, তো এদের নেতারা কেন আসছে না, কারোর সাথে কাউকে আমরা ধরতে পারছি না। তাহলে আমরা একটা ডিসকাশন, প্রিলিমিনারি ডিসকাশন আমাদের হয়েছে। আমাদের বিজেপির নেতাদের বাড়ি বাড়ি গিয়ে এবারে ওদের ঘেরাও করব। আর ওদের এইরকম এক স্ট্যাচু যেখানে এরা করেছি, এরকম স্ট্যাচুগুলো ওনার বাড়ির সামনে আমরা গিয়ে পোড়াবো।
ডেরোগেটরি।
মণিপুর থানায় হয়েছে, আসানসোলে হয়েছে, আর পশ্চিমবাংলার বাইরে পাঞ্জাবে হয়েছে।
আপনারা দেখছেন NEWS PERFECT INDIA, সব সময় সবার মাঝে সবার আগে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA।